বেগুন চাষ নিয়ে আপনারা এখন সবচেয়ে বড় যে সমস্যার সম্মুখীন হচ্ছেন সেটা হলো আপনার বেগুনের ফসলে ভাইরাসের আক্রমণ, বিশেষ করে মোজাইক ভাইরাস। আর এই মোজাইক ভাইরাসের যখন আক্রমণ হচ্ছে, একটা গাছ থেকে আরেকটা গাছ দ্রুত ছড়িয়ে পড়ছে, আপনার গাছে মেটে হয়ে যাচ্ছে, গাছের বাড়বৃদ্ধি হচ্ছে না, আপনারা বিভিন্ন ধরনের ট্রাই করছেন কিছুতেই কিছু হচ্ছে না, এবং গাছ আস্তে আস্তে যদিও ফুল আসছে তাও সেই ফুল ঝরে যাচ্ছে। তো এর জন্য আপনারা কি করবেন, তার আগে আপনাদের তিনটে বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। কীটপতঙ্গের মধ্যে সাদামাছি, থিপস এবং মাকড়, এই তিনটেকে কন্ট্রোল করতেই হবে। দুই নম্বরে হচ্ছে পিজিআর এর মধ্যে মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টস যেসব পিজিআর গুলো হয় সেগুলোকে কন্টিনিউ এবং টাইম টু টাইম আপনাদের স্প্রে করতে হবে। আর তিন নম্বর হলো আপনাদের ব্যাকটেরিয়া জনিত যে ছত্রাকনাশক গুলো ব্যবহার করেন সেগুলো টাইম টু টাইম আপনাদের স্প্রে করতে হবে। তো এর জন্য আপনারা কি করবেন, প্রথম করবেন কি, আপনারা বেস্ট ম্যান নেবেন, এর মধ্যে তিনটে কেমিক্যাল কম্পোজিশনের কীটনাশক আছে, একসঙ্গে কাজ করবে, সেই জন্য সাদামাছি, থিপস এবং মাকড় তিনটেকেই কন্ট্রোল করবে। এটাকে আপনারা নেবেন তিরিশ গ্রাম, এর সঙ্গে কপার হাইড্রোক্সাইড নেবেন তিরিশ গ্রাম মতো, যেটা বাজারে কোসাইড দু হাজার নামে পাওয়া যায়। এটাকে একসঙ্গে মিশিয়ে স্প্রে করবেন। এর তিন থেকে চার দিন পরে আপনারা একটা পিজিআর স্প্রে করবেন, অ্যাম্বিশন বা ইসাবিয়ান বা হচ্ছে কোয়ান্টিস, এই তিনটের মধ্যে যে কোনো একটিকে স্প্রে করবেন। আবার এর চার দিন পর আবার একটি অন্য কেমিক্যাল কম্পোজিশনের কীটনাশক, যেমন হচ্ছে বিএসএফ এর হচ্ছে এফিকনকে স্প্রে করতে পারেন, এর সঙ্গে আপনারা অ্যান্টাকল মিশিয়ে স্প্রে করতে পারেন। এই যে স্প্রে শিডিউলটাকে আবার রিপিট আপনারা স্প্রে করুন দু থেকে তিনবার, তাহলেই কিন্তু আপনাদের গাছের যে মোজাইক ভাইরাসের এফেক্টটা অনেকটাই কমে যাবে এবং আপনার বেগুনের যে ফলন সেটাও আস্তে আস্তে দেখতে পাবেন।